অল ইন্ডিয়া Football ফেডারেশনের যে সংবর্ধনা অনুষ্ঠান ছিল নাইনটিন সেভেন্টি ফোরের যুব এশিয়া কাপের জয়ীদের, সেখানে আমরা পেয়ে গিয়েছিলাম অতীতের বিখ্যাত খেলোয়াড় শিশির গুহ দস্তিদারকে। শিশিরদা এত বড় প্লেয়ার ছিলেন, ময়দানে অনেক জোয়ার ভাটা খেলিয়েছিলেন, কিন্তু ময়দান থেকে অনেক দূরে। কেন শিশিরদা?
মানে আমার একটা শেষের দিকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বিরাট আমার গোয়াতে। প্রথম ফেড কাপ হয়েছিল, ফেডারেশন কাপ গোয়াতে। অ্যাক্সিডেন্ট করে পর আমার খেলা শেষ হয়ে গেল। ওটা সাতাত্তরের থার্ড এপ্রিল।
সাতাশ
তার হ্যাঁ, ওই Mohammedan sporting লাস্ট খেলে আমি খেলা ছেড়ে দিলাম। তারপরে
Mohun Bagan আইটিআই ফাইনাল হয়েছিল এবং অশোক কুমারের গোলে Mohun Bagan কে হারিয়ে দিয়েছিল Indian telephone industry.
yes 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 আর Mohammedan sporting আমি তো যেতেই পারিনি, তার আগে আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। মোহামেডান স্পোর্টিংকে জোর করে হারিয়েছিল তখন, দারুণ টিম, কান্না, নসরাল ব্যানার্জি, চন্দন গুপ্ত, তরুণ বোস, বিজয় দিকপতি, লতিফুদ্দিন, Nazir, heavy team Mohammedan sporting. First federation Mohammedan স্পোর্টিংকে জোর করে হারিয়েছে। তারপরে Mohun Bagan কে তো জিততে দেয়নি। তখন এরকম এগুলো হতো, বাংলাকে খুব টাইট দিত। উনিশশো বাহাত্তরের আপনার ন্যাশনাল হয়েছিল গোয়াতে, বাহাত্তর, মানে আজ থেকে বাহান্ন বছর আগে আমি সেই টিমে ছিলাম। সুভাষ ভৌমিক, সুকল্যাণ, শ্যাম থাপা, হাবিব, কান্নান, স্বপন সেনগুপ্ত, আমি, আকবর, গোলের তরুণ বোস, কানাই সরকার, না শিবাজি ব্যানার্জি, আর ডিফেন্সে সুধীর, নইমুদ্দিন, শ্রীপ্রসাদ, শঙ্কর ব্যানার্জি, অশোলাল ব্যানার্জি, হাফে মোহন সিং, গৌতম সরকার, সমরেশ চৌধুরী, বিজয় দিকপতি ডিফেন্স। এই টিম গোয়াতে আমাদের রেফারি মানে যা হয় করি করি করে পারেনি, আমরা চ্যাম্পিয়ন হয়ে ফিরে এসেছি।
আপনার স্মৃতিশক্তি খুব প্রখর। এই যে সেভেন্টি ফোরে ব্যাংককে যে পরপর কাদের সাথে খেলেছিল ইন্ডিয়া, কাদের কাদের হারিয়েছিল, যদি আপনি পরপর ক্রমান্বয়ে বলে যান।
মোস্ট প্রবলেম আমরা সিঙ্গাপুর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনালে তো থাইল্যান্ডকে মারলাম, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ওদিকে নেপাল,
মালে প্রথম ম্যাচটা বোধহয় মালয়েশিয়ার সঙ্গে ছিল।
হ্যাঁ মালয়েশিয়া টু টু ওয়ানে মনে হয় জিতেছিলাম মালয়েশিয়া। তারপরে সিঙ্গাপুর মনে হয়, সিঙ্গাপুর, তারপরে গ্রুপ ম্যাচ আছে নেপাল।
সেরা ম্যাচটা কার সাথে ছিল?
থাইল্যান্ড ইন্ডিয়া, থাইল্যান্ডের ম্যাচটা সেরা ছিল।
কেন? মানে
কারণ হচ্ছে থাইল্যান্ডটা নিজের দেশে খেলছে ওরা, মানে যদি আশি হাজার লোক লোক হয়ে থাকে উনআশি হাজারই ওরা। ওদের স্পিড কি তখন, বা পুরো ওদের সাপোর্টার, আর আমরা আমাদের সঙ্গে খেলা হচ্ছে, সেই টিমকে আমরা ওয়ান নিলে মনে হারালাম সাবিরের হেডে গোলে। তারপরে আমরা আনন্দ করতে পারিনি, কারণ ওরা যেভাবে মনমরা হয়ে পড়ে গেল আনন্দ। হ্যাঁ,
ওরকম ভাবে হয় না।
তো তারপরে ফাইনাল খেলাম ইরানের সঙ্গে, দু দু গোলে। ফার্স্ট হাফে আমরা দু গোল খেলাম, সেকেন্ড হাফে দু গোল দিলাম, একটা সাবির দিল, একটা দিল লথিমুদ্দিন। এক্সট্রা টাইম খেলা হলো, তাতেও গোললেস, মানে আর গোল হয়নি তখন। সেইবার বাহাত্তর চুয়াত্তর সালে মনে হয় টাই ব্রেকার সিস্টেমটা মনে হয় তখন আসেনি, যার জন্য টাই ব্রেকার হয়নি, জয়েন্ট ম্যাচ করেছে।
ছিল। ম্যাচের আগের দিন, ফাইনালের ম্যাচের দিন আপনাদের হোটেলের কি অবস্থা ছিল?
হোটেল হোটেলে মানে আমরা ছিলাম, হোটেলে ওরা আমাদের খুব একটা গুরুত্ব দিত না, যেহেতু আগের ম্যাচটা ওদের হারিয়েছি থাইল্যান্ডকে, মানে ওখানকার বেড়া থেকে আরম্ভ করে খাবার দাবার, আমার বসে আছি খাবার দাবার দিচ্ছি, মানে দেবো দেবো এরকম দেরি করছে আমাদের, মানে ইচ্ছা করে করছে যাতে আমরা বেশি দেরি করে খেয়ে মাঠে যাই, যাতে হেরে যাই। পুরো থাইল্যান্ড আমাদের এগেনস্টে। যাক কোনো রকম খেয়ে টেয়ে নিয়ে মাঠে গেল, গিয়ে তো যা হলো সে তো জানি না আমরা, টু অল হলো champion Iran India joint winners.